কোথায় গেলে?
বাবা, উফ, আর বলো না। উফ, তুমি আজকে অফিস যাবে না নাকি? হ্যাঁ, উফ, সব ভুলে যাচ্ছি আমার খাটনিতে।
আজকে আমার অফিস ছুটি, জানো না তুমি?
উফ, পাখা চলছে তাও যেন গরম লাগছে।
শোনো না, একটু চা করো।
তোমার চা খাটতে খাটতে মরে যাচ্ছি, কবার চা খেতে হয়? দিলাম তো তোমাকে সকালবেলা চা। ও
আরে সেই জন্যই আমি বলছি একটা কাজের মেয়ে খুঁজি, কাজের মেয়ে খুঁজি, যে কাজের মেয়ে তোমার কাছে টেকেই না। তুমি কি সব সময় খ্যাট খ্যাট করো সব?
তুমি চুপ করো তো, কাজের মেয়েকে কিছু বলবো না আমি? ও মা, এ কি? হ্যাঁ,
আরে খ্যাট খ্যাট করলে কাজের মেয়ে থাকে?
ঢের থাকে, বুঝেছো? ঢের থাকে। কাজের মেয়েকে কাজের মেয়ের মতন রাখতে হয়, কাজের মেয়েকে মাথায় তুললে হয় না, শুনে রাখো। আমি তো এখনো পেলাম না, এই খাটতে খাটতে মরছি, কাজের মেয়ে খুঁজেই পাই না। তোমার একটা অফিসের কাউকে বলে দেখো না একটা কাজের মেয়ে পাওয়া যায় কিনা।
আরে তুমি কি বলবো, আমি একজনের সাথে কথা বলেছি, তা বলছে একটা ভালো মেয়ে আছে, তাই মেয়েটা চা আমি কথা বলেছি, আসবে এখানে মেয়েটা আসবে।
আসবে? সত্যি বলছো?
হ্যাঁ।
বাবা বাঁচালে তুমি, নাহলে আমার সকাল থেকে সংসারের উপরে রান্না বান্না খাটতে খাটতে আমার জীবন যাবে। তোমার তো 14 বার চা বেলন, চা বেলন। সুগারটা বেড়েছে তোমার, কি সে খেয়াল আছে একবার তোমার? হ্যাঁ, সুগারটা বেড়েছে।
আরে আমি তো সব বুঝতে পারছি, এখন কি করবো বলো? তুমি তোমারও তো দেখি শরীরটা তোমারও ভালো না, তুমি এত শোনো না, আমি একটা কথা বলছি, ওই কাজের মেয়ে আসলে কিন্তু বেশি খেচে খেচে করবো না। তুমি যে
এই তুমি চুপ করো, কাজের মেয়েকে আমি মাথায় তুলি না, বুঝেছো? তুমি তুলতে পারো, শুনে রাখো, কাজের মেয়েকে আমি মাথায় তুলি না। আসুক, সে আমি দেখে নেবো খুনি। সে থাকে থাকুক, না থাকে না থাকুক, তার জন্য আমি কি কিছু বলবো না? তাকে কি মাথায় রেখে দেবো আমি? বেশি বেশি একেবারে কাজের মেয়েকে কিছু বলবা না, কাজের মেয়েকে কিছু বলবা না। আর এই যে শুনে রাখো তুমি, আমি কিন্তু খবর পেয়েছি, তোমার ওই যে ওই রমেশ বাবু আমাকে ফোন করে বলেছে, তুমি তো চার দোকানে গিয়ে চা খাও, অনেকটা চিনি দিয়ে চা খাও, কেন তুমি খাও? বাড়িতে তো আমি তোমাকে চিনি দিই না, আর তুমি ওখানে গিয়ে চা খাও চিনি দিয়ে।
আরে মাঝে মাঝে একটু খেলে কিছু হয় না, আমি একটু কমই খাই চিনি।
মাঝে মাঝে না, আমি ওনাকে বলেই রেখেছি যে দাদা আপনি আমাকে ফোন করে জানাবেন, উনি প্রত্যেকদিন আমাকে ফোন করে জানায়। তুমি কি ভেবেছো আমি কিছু শুনি না? তোমার ব্যাপারে আমি সব শুনতে পাই সব কিছু।
এই শোনো, ওই যে মেয়েটা আসবে ওর সাথে তুমি ভালো ব্যবহার করবে,
সে আমি দেখে নেবো খুনি, মেয়েটা তো আসুক আগে, দেখে আমি তোমার জন্য এক কাপ চা নিয়ে আসি।
ঠিক আছে? একটা চা নিয়ে এসো। কি গো, আরে কে আসছে দেখো একটু।
আরে বাবা, আমি একটু কিচ্ছু করতে পারি না, কে আবার এলো? এই কে এসো, ওই যে দেখো কে এসছে, আমি তো চিনিও না।
আরে দেখো না।
দেখো, এই ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে একটু একটু সরে যাও।
দাদা
আরে এটাই ছোঁয়া লাগে না, সরে যাও ওদিকে।
আরে আরে দাঁড়াও না, তুমি একটু আসো, এদিকে আসো।
আরে না, এইটাই ছোঁয়া লাগে না, জানো, ওখানে দাঁড়াই থাকো। হ্যাঁ, কে তুমি?
আরে তুমি আসো না কেন? তোমার দিদিমণির কথা কিছু মনে করো না।
ঠিক আছে দাদা বলুন।
ওখানেই দাঁড়াও তুমি।
আমাকে আপনার অফিস থেকে রমেশবাবু পাঠিয়েছিল।
তোমাকে বলেছিলাম না একটা কাজের মেয়ের জন্য, এই মেয়েটা।
ও, এই তুমি কাজ করবে?
আচ্ছা এখানে এসে দিদিমণির সঙ্গে কথা বলো।
ওখানেই দাঁড়াও, ঠিক আছে, তুমি চুপ করো। তোমার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি সল্টলেকে।
উমা, অত দূর থেকে কি করে আসবে গো? তুমি রেগুলার ডেলি প্যাসেঞ্জারই করতে পারবে?
হ্যাঁ, আমি রেগুলারলি ডেলি প্যাসেঞ্জারই করে কাজ করি।
ও, তার কতবারই কাজ করো? শোনো, আমার বাড়ি কিন্তু সন্ধ্যে রাতের রান্না করে রেখে তোমাকে যেতে হবে, শুনে রাখো। সবকিছু ঠিকঠাক করতে হবে।
করে দেবো দিদিমণি, কাজ যদি নেবো তো করবো না কেন, অবশ্যই করে দিয়ে যাবো সব।
করে দেবে? ও, আর তুমি এই আসতে পারবে তো? টাইমের মধ্যে আসতে পারবে তো?
হ্যাঁ আমি আসছি তো, আমি তো 2-3 বছর হয়ে গেছে আমি এখানে কাজ করছি।
ও, বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে মা বাবা ভাই বোন আছে।
ও, তা কি বলছো?
আরে মেয়েটাকে একটু বসতে বসতে দাও, বসে কথা বলো তো।
কোথায় বসবে ও? দেখি কোথায় বসবে। আচ্ছা বলছি শোনো, তোমার ওই মায়নাপত্রের কথা বলে দিয়েছে
হ্যাঁ বলে দিয়েছে।
রমেশ দা? বলে দিয়েছে তোমাকে?
হ্যাঁ বলে দিয়েছে।
হ্যাঁ, ওই মায়নাই তোমাকে দেবো, ঠিক আছে? আর টাইম মতন আসতে হবে বাপু, বলে দিলাম।
হ্যাঁ ঠিক।
আর আমাকে ঠিকঠাক সব কাজকর্ম গুছিয়ে কোথায় রান্না ভালো করতে পারো তো?
হ্যাঁ করতে পারি।
দেখো যেমন তেমন রান্না আবার আমাদের খেতে পারি না আমরা কিন্তু।
প্রথম 2 দিন একটু দিদিমণি আপনি দেখিয়ে দেবেন, তারপরে আমি ঠিক শিখে যাব, বুঝে যাব।
তা ঠিক আছে, তা তুমি কবে থেকে তাহলে কাজ করবে?
আমি কালকে সকালে তাহলে আসবো দিদিমণি।
ঠিক আছে, তাহলে কাল তুমি সকাল সকাল চলে এসো। এখন এসো তুমি।
ঠিক আছে, আসলাম তাহলে দিদিমণি।
হ্যাঁ এসো এখন, তুমি কাল সকাল সকাল চলে এসো।
আরে একটু ভালোভাবে মিষ্টিভাবে কথা বলতে পারো না? মেয়েটা কি ভাবলো বলো তো মেয়েটা?
এই তুমি চুপ করো তো, কিচ্ছু ভাবেনি। কাজের মেয়ে আবার কি ভাববে গো? চুপ করো তুমি, কি আবার মিষ্টি করে কথা বলবে? আর ও বাইরের থেকে আসে, আর তুমি আপনি এটাকে ছুতে বলো, এই কি কত রোগ জীবাণু ওর গায়ের মধ্যে থাকে, তুমি জানো না সেটা? হ্যাঁ
আরে রমেশ বাবু বলেছে এই মেয়েটা খুব শিক্ষিত, খুব ভালো মেয়ে।
ছাই, চুপ করো। লোকের বাড়ি কাজ করে আবার শিক্ষিত ভালো মেয়ে, এইসব ছাই ভাষার কথা তুমি তোমার কাছে রাখো তো। এই ভালো মানুষই দেখাও বলেই মানুষ তোমাকে পেয়ে বসে, বুঝেছো?
এই দেখো আমেরিকার লোক, বিদেশের লোকরা না এই কাজ করে না, লোকে পড়াশোনা করে অনেক শিক্ষিত হয়, ভদ্র হয়, ঠিক আছে? তুমি সবসময় সঙ্গে খারাপটা ভাবো কেন গো?
উফ, তো তুমি আমেরিকার থেকে তুমি আমাদের এখানে কলকাতা শহরের মধ্যে আমেরিকার সাথে তুমি কেন এর মধ্যে জড়াচ্ছ তুমি? হ্যাঁ, কাজের লোককে কাজের লোকের মতন রাখতে দেবো, ঠিক আছে? বেশি কিন্তু আদিক্ষেতা দেখাবা না তুমি, বলে দিলাম। আমার চায়ের জলটা মনে হয় ফুটে গেল রে।
সেই জন্যই কোনো লোক টিকে না এর কাছে।
কি গো, তোমার সেই কাজের মেয়েটা কোথায়? সে তো কোনো খোঁজ পাত্তাই নেই। হ্যাঁ
আরে আসবে, অত দূর থেকে আসবে বোঝো না, ও ঠিক টাইম মতো নিয়ে চলে আসবে।
না না, আমার টাইম মতো আসতে হবে, অত দূর হোক আর যত দূরই হোক না কেন, আমাকে তো আমার টাইম মতন আসতে হবে। সকালে ব্রেকফাস্ট দেবে, চা দেবে, দুপুরের রান্না, রাতের রান্না সন্ধ্যেবেলায় দেবে, এ তো দেরি করলে তো আমার হবে না।
আর তুমি না সবসময় খিটখিট করো না তো, এই মেয়েটা খুব ভালো মেয়ে এবং ও আসবে, ও যখন কথা দিয়েছে ও শিক্ষিত মেয়ে, ও ঠিক আসবে।
দিদিমণি, দিদিমণি আমি
ওই যে এসে গেছে।
ও
এসেছি, বলো কি করতে হবে।
ও এসেছো?
হ্যাঁ
ওই দেখিয়ে দিলে সবকিছু করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যেটুকু বলবো সেটুকুই করবে, তার বেশি আগ বাড়িয়ে আমার সংসারে কিছু করতে যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চলো দেখিয়ে দিই।
হুম
এখন এক কাপ চা দাও বাবুকে আর কি। চলো দাদা বাবুকে এক কাপ চা দাও, চলো রান্নাঘরটা দেখিয়ে দিই।
ঠিক আছে।
মেয়েটিকে তো বুঝিয়ে দিয়ে এলাম জানো তো, চা নিয়ে আসছে। উফ,
এই নিন দাদাবাবু আপনার চা।
দিদিমণির চা?
দেবে দেবে আমার চা, তোমাকে আগে দিয়ে নিয়েছে, তুমি তো আবার আবার চা চাইবে না। হুম।
এই মেয়ে, চাটা তো খুব সুন্দর হয়েছে গো।
এই তুমি থামো।
কি কি গো, তুমি কি চা পাতা কি আবার এনেছো নাকি?
কি হয়েছে? না না, আমি কোনো চা পাতা নিই, তুমি যে চা পাতা এনেছো সেই চা পাতাই। এই অত আদিক্ষেতা দেখাতে হবে না। এই যাও, আমার চাটা নিয়ে এসো, যাও যাও।
কি গো, চাটা কিন্তু খুব সুন্দর করেছে।
তুমি থামো, আমি না খেয়ে বলবো ই করতে। আর ও কাজের মেয়ের সামনে তুমি অত আদিক্ষেতা দেখাচ্ছ কেন? ভালো হয়েছে, দাঁড়াও, নতুন সবে তো এলো, এখন একটু কাজ দেখাবে, তারপরে পুরনো হোক, যদি এরকম থাকে তবে তো দেখো এই করবো।
দিদিমণি, এই তো আপনার চা।
দাও দাও চা দাও। হুম। আরে এই শোনো, আমাদের দুজনারই কিন্তু সুগার আছে।
হ্যাঁ, আমি তো অল্প চিনি দিয়েই চা করেছি। তাহলে আপনারা চা খান, আপনাদের ব্রেকফাস্টটা আমি তৈরি করি।
ও আচ্ছা ঠিক আছে। আর কি বানাবে ব্রেকফাস্টে?
ঠিক আছে। কি খাবেন বলুন আপনারা?
রুটি তরকারি করো, আর জানো তো আমাদের সুগার আছে, সেইভাবেই করবে, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যাও।
হুম।
আদিক্ষেতা যত, কি বানাবো সেবার বলতে হবে নাকি?
আরে বাবা, নতুন এসছে, একটু শিখে একটু ভালো ব্যবহার করো না। সবসময় খিটি খেটে কাজের লোক থাকবে না আমি তোকে।
কাজের মেয়েকে অত ভালো ব্যবহার আমি করতে পারবো না, দাঁড়াও চুপ করো তুমি। এসে ঠিক আছে আপনারা চা খান, আমি একটু ব্রেকফাস্ট বানিয়ে নিই। ও মা, আদিক্ষেতা না। শোনো, আমার সংসারে না ওই আমার ওপরে গেলে আমার মাথা গরম হয়ে যাবে, শুনে রাখো।
দেখো এই জন্য না কোনো কাজের লোক টেকে না, বুঝলে তো?
আমার ওপরে গেলে
দুই দিন পর পর কিন্তু এবার আমি কাজের লোক,
না টেকে না টুকুক, না টেকে না টিকুক,
এই মেয়েটা চলে গেলে কিন্তু আমি কাজের লোক দেখতে পারবো না কিন্তু।
দেখতে হবে না তোমাকে। আমি আবার যাই রান্নাঘরে, আবার কি করছে না করছে দেখে আসি আমি।
যাও, সবসময় মেয়েটার পিছনে লেগে আছে। সকালবেলা রুটিটা এত সুন্দর সফট করেছে, আর তরকারিটাও কি সুন্দর, কোনো মশলা নেই, একদম লাইট করেছে। সত্যি মেয়েটা সত্যি কিছু পারে রান্না করতে জানে।
তুমি চুপ করো তো, চুপ করো। ওরা পারবে না কেন? ওরা পাঁচ বাড়ি কাজ করে, জানে যে কোনটা কিভাবে রান্না করতে হয়। ও তো আদিক্ষেতা দেখাতে যেও না, ঠিক আছে? এখন নতুন নতুন এসছে তাই সুন্দর সুন্দর রান্না করে খাওয়াচ্ছে, পুরনো হলে দেখবো কিরকম রান্না করে। সবসময় মেয়েটার সামনে এরকম সুন্দর হয়েছে সুন্দর হয়েছে বলতে যেও না, বুঝেছো? কাজের মেয়ে না, ওই তাহলে বলবে ওই তো তাহলে মন পেয়ে গেছি, আর কি, ওরা মাথায় উঠে যাবে। একটু চুপ করে বসো তুমি।
আরে না, এই মেয়েটা খুব ভদ্র মনে হচ্ছে।
দিদিমণি চলেন, আপনাদের টেবিলে খাবার দিয়ে দিয়েছি, চলেন খেয়ে নেবেন।
কি হয়েছে?
দাদাবাবু, আপনার তো খাবার আগে ওষুধ আছে, ওষুধটা খেয়েছেন আপনি?
থাক, আমরা আমাদের সংসারে এসে যেটুকু করতে বলবো সেটুকুই করবে। আমরা কোন ওষুধ খাবো, কেন খাইনি, কখন খাবো, সেটা তোমার বলার দরকার নেই, ঠিক আছে?
ঠিক আছে দিদিমণি,
তুমি রান্না করবে, যে কাজটা বলেছি সেই কাজটাই করো। আগ বাড়িয়ে আমরা কি করবো না করবো সেদিকে তোমার নাক গলাতে হবে না, বলে দিলাম।
ঠিক আছে দিদিমণি।
আচ্ছা শোনো না, কি রান্না করেছো?
ওই তো দাদাবাবু, লাউ বড়ি দিয়ে ছেচকি করেছি, আর হালকা করে ডাল করেছি মূলো দিয়ে ধনেপাতা দিয়ে, আর মাছের ঝোল করেছি, আলু দিইনি, আপনাদের তো আবার সুগার, তাই জন্য বেগুন দিয়ে ঝোল করেছি, আর একটু ওই জলপাইয়ের চাটনি করেছি।
চাটনি? আবার চিনি দাওনি তো চাটনিতে?
না না দিদিমণি, আমি চিনি দিয়ে চাটনি করিনি, আমি বাতাসা দিয়ে চাটনি করেছি।
বাতাসা? এ আবার খেতে কেমন হবে? এ তো আমরা কোনোদিন খাইনি যে বাতাসা দিয়ে চাটনি।
আরে একটু খেয়েই দেখো না, চলো চলো।
কি বলছো বাবা, ও বাতাসা দিয়ে চাটনি করতে গেছে, মানে আমি যেটা বলবো সেটা না করে ও উল্টোটা করে। মানে ও দুদিন এসে ও নিজেরই সংসার মনে করে, আমার সংসারটাকে মানে কি ভাবছে আমার মাথার উপরে উঠে বসবে নাকি?
দেখো মেয়েটার না খুব বুদ্ধি আছে, তুমি
ছাই, তুমি চুপ করো, একদম চুপ। চলো, এই চল, যা রান্না করে যা।
সবসময় খিটিখিটি করে তুমি থাকবে এইটুকু।
না থাকে না থাকুক, আমার মাথার উপরে উঠছে, আমি যেটা বলবো সেটা না করে ও আগ বাড়িয়ে আরো কিছু করতে যাচ্ছে কেন, কিসের জন্য? হ্যাঁ ওমা, আমার সংসার, আমি যেটুকু বলছি সেটুকু না করে ও আগ বাড়িয়ে ওর সুগারের ওষুধটা খেয়েছেন বাবা, ও তো আগ বাড়িয়ে ওকে কি করতে বলেছে? কাজের মেয়েদের ওপরে না বেশি লাই দিয়ে দিচ্ছ। চলো খেতে চলো, এই লোকটাকে নিয়ে আমি আর পারি না। কি হয়েছে আবার তোমার? উফ, খাওয়াটা বেশি হয়ে গেছে গো।
আমার মনে হচ্ছে কি বলতো, আমারও তো মনে হচ্ছে বেশি খাওয়া হয়েছে। শোনো না, কি সুন্দর রান্না করেছে বলতো মেয়েটা।
আবার সেই আদিক্ষেতা তোমার।
আর শোনো, তুমি তো আগেই খেটে খেটে চাটনিটা দেখেছো কত সুন্দর বাতাসা দিয়ে রান্না করেছে বলো তো। মেয়েটার মাথায় বুদ্ধি আছে বলতে হবে, কত সুন্দর রান্না করেছে, একদম লাইট রান্না।
হ্যাঁ খেয়েছো তো তুমি?
আর তুমি তো আমার থেকে বেশি খেয়েছো চাটনি, তো তুমি একবার জায়গায় দুবার তিনবার নিয়েছো, চেটে চেটে খেলা তুমি চাটনি।
হ্যাঁ, এটা রান্না খাওয়ার সময় যে মুখ বুজেছিলে এটাই তোমার মঙ্গল হয়েছে। তাহলে এখন তোমাকে যা দিতাম আমি, দেখো কুনি, ওই কাজের মেয়েটার সামনে যদি তুমি বলতে আমাকে দেখতে। ও শোনো, কাজ যতই সুন্দর করুক না কেন, ওই নতুন এসেছে তাই একটু সুন্দর বানিয়েছে, দাঁড়াও একটু পুরনো হতে দাও, ও দুই ঠ্যাঙের জায়গায় চার ঠ্যাং হবে কুনি। কাজের মেয়েদের আমার ঢের জানা আছে কিরকম, বুঝতে পেরেছো? হ্যাঁ
সবসময় খিটিখিটি করো না, ও সেই টাইপের মেয়ে না, দেখো না খুব ভদ্র, আস্তে আস্তে কথা বলে।
ঠিক আছে, একটু বসে যাও, শুতে চলে যাও, কালকে আবার অফিস আছে তোমার।
ও
দিদিমণি বলছি কি, ও বেলায় কি হবে একটু বলে দিলে ভালো হতো।
হ্যাঁ বলো। উমা, রাতের রান্না, এই দুপুরের খাবারটা খেয়ে এসে বসলাম, তোমার রাতের রান্নাটা কি হবে আমি তোমাকে এখন বলে দেবো? তার মানে কি তুমি তাড়াতাড়ি রান্না বান্না করে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে চাচ্ছ?
না তা না, তাহলে সব গুছিয়ে গাছিয়ে রেখে তাহলে বিশ্রাম করতাম।
না, তোমার তা সব গুছিয়ে গাছিয়ে রেখে বিশ্রাম আমি বলিনি তোমাকে, ঠিক আছে? আমার যখনের রান্না আমি তখন বলবো। যাও, তোমার খাবারটা তুমি খেয়ে সব কাজগুলো করে নাও, যাও যাও।
কেন একটু বলে দিলে কি হতো, এখন মেয়েটা তো একটু বিশ্রাম নিতে পারতো। তুমি সবসময় খেটো খেটো করো, সবসময় খেটো করো।
তুমি চুপ করো, তুমি চুপ করো। কেন আমি আগের থেকে বলবো কিসের জন্য? রাতেই বলবো আমি রাতের খাবার। তার মানে কি বলতো, ও এখন সব ই করে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কোনো কাজ থাকবে না। দিদিমণি আমি তাহলে এখন বাড়ি যাই কেন? আমি আগে যেতে দেবো কেন? টাকাটা কি ও কম নিচ্ছে? টাকাটা পাই টু পাই ও হিসাব করে নেবে। তাহলে আমার যে টাইমে এসেছে সেই টাইম পর্যন্ত, যে টাইমে যাওয়ার কথা সেই টাইমেই আমি ওকে ছাড়বো। চলো শুতে চলো।
কি হয়েছে তোমার? এই তুমি পেপার পড়তে পড়তে কি হলো তোমার? কি হয়েছে? চোখে মুখে জল দিতে হবে? এই, এই মেয়ে, ওই মেয়েটার নামটা যেন কি বলেছিল?
শোনো শোনো শোনো,
হ্যাঁ হ্যাঁ দিদিমণি, কি হয়েছে বলুন?
আরে
আরে তুমি একটু জল নিয়ে এসো, দেখছো না কেমন তোমার দাদাবাবু একটু কেমন অস্বস্তি ভাব করছে।
আরে শোনো শোনো, তুমি তুমি ডাক্তারকে ফোন করো।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসছি, জল নিয়ে আসছি।
তাহলে একটু জল নিয়ে এসো, এই জল নিয়ে এসো।
আরে ডাক্তারকে ফোন
এই মেয়ে,
এই যে দিদিমণি,
করো, এই আমার এখানে মোবাইল আছে।
একটু জল খাও, একটু জল খাও, একটু জল খাও, তুমি জল খাও।
জলটা দিন।
এই মেয়ে, একটু সাদা সাদা লাগছে কেন?
হ্যাঁ
কি মিশিয়েছো তুমি এতে?
হ্যাঁ, তুমি
চিনির জল নিয়ে এসছি দিদিমণি।
তুমি সুগার, তুমি জানো না তুমি চিনির জল নিয়ে এসছো?
তুমি আরে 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 বাবা, তুমি
তার মানে তুমি কি আমাদের দুজনকে মারতে চাও? মেরে আমাদের এই সম্পত্তি নিতে চাও নাকি?
না দিদিমণি,
দাঁড়াও না, তুমি ডাক্তার ফোন করো, ডাক্তারকে ফোন করো।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও। কি না
দেখো মিত্র লেখা আছে, মিত্র ঘোষ।
আমি তো খুঁজেই পাচ্ছি না।
দিদিমণি আমাকে দিন, আমি করছি।
এই নাও, দেখো তো, দেখো দেখো তাড়াতাড়ি দেখো।
এই তো মিত্র ঘোষ ডক্টর।
হ্যাঁ ফোন করো, ফোন করো, ফোন করো।
হ্যালো ডাক্তারবাবু, হ্যাঁ আমার দাদাবাবুর খুব শরীর খারাপ, আপনি একটু আসবেন?
আরে অ্যাড্রেসটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ব্যান্ডেল, হ্যাঁ বাঁশবাড়িয়া নামবেন, নেমে ব্যান্ডেলে আসে ফোন করবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসুন আসুন। দিদিমণি আসছে ডক্টর।
ঠিক আছে, ঠিক আছে। বাবু এখনো আসছে না কেন? কি হলো? ও এসছেন, বসুন বসুন, এই যে দেখুন। ও
দাঁড়ান দাঁড়ান দেখি।
দেখুন,
ওই জোরে জোরে শ্বাস নেন তো, জোরে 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 শ্বাস নেন।
জোরে জোরে শ্বাস নাও।
হ্যাঁ, ওনার যা অবস্থা হয়েছে।
সুগার ফল্ট করেছে, কি ব্যাপার, কি আর তার মধ্যে কাজের মেয়েটা না এক গ্লাস জল খাইয়ে দিয়েছে, সেই চিনি গোলা জল খাইয়ে দিয়েছে জানেন।
হ্যাঁ, সুগার ফল্ট করেছে। আচ্ছা ঠিক আছে, আপনি কাজের মেয়েটা ডাকুন তো একটু।
আর বসুন, আমি ডাকছি।
আমি বসি।
এই মেয়ে, এই মেয়েটা, এই মেয়েটা কোথায় থাকে? হ্যাঁ,
এই তো দিদিমণি, বলুন কি হয়েছে?
উফ, বাবা
আজকে বলছি, এই যে আপনাদের কাজের মেয়েটা ওই জলটা দিয়েছে বলে আজ এই যাত্রায় এই বাবু আজ বেঁচে আছে এই।
বেঁচে গেছে তাই?
হ্যাঁ।
ও আচ্ছা
আমি বুঝতে পেরেছিলাম ডাক্তারবাবু যে দাদাবাবুর সুগার ফল্ট করেছেন, কারণ ওরকমই আমার বাবারও হয়েছিল। আমি ওরকম নুন চিনির জল দিয়েছিলাম বলে তখন আমার বাবাও সুস্থ হয়েছিল, ডাক্তার বলেছিল।
আর না, তুমি সত্যি তুমি ভালো কাজ করেছো। আর শোনো, আমি কি বলছি, ওষুধ যেরকম চলছে ওরকম চলুক, ঠিক আছে? যেরকম কাছে খাবো খা, ঠিক আছে? আর বলছি কালকে আমার চেম্বারে নিয়ে যাবেন একটু, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে ডাক্তারবাবু।
আমি আসছি, হ্যাঁ?
হ্যাঁ আসুন, আমি কালকে নিয়ে যাচ্ছি আমি ওনাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কি কি গো, শরীরটা একটু ভালো লাগছে?
ও ঠিক আছে, ভালো লাগছে তোমার?
হ্যাঁ, শরীরটা ভালো লাগছে। হ্যাঁ খুব ভালো লাগছে শুনে।
শোন, এই মেয়েটা, আমি না তোর উপর খুব অন্যায় করেছি।
হুম
সত্যি করে বলতো তুই কে? তুই এত কিছু জানিস মানে তোর কি ব্যাপার বলতো? তোর বাড়িতে কি ব্যাপার আমাকে একটু খুলে বলতো।
হুম।
আসলে দিদিমণি, আমি খুব শিক্ষিত মেয়ে, আমি বিএ বোকাম অবধি পড়েছি, ঠিক আছে? আর আমার বাবা একটা চাকরি করতো, কিন্তু এখন আমার বাবার চাকরিটা চলে গেছে। আমার মা অসুস্থ, এরকম দাদাবাবুর মতোই আমার বাবারও সুগার খুব, তাই কাজকর্ম ভালো করতে পারে না। আমার ছোট ছোট দুটো ভাই বোন আছে, তাই জন্য আমি কাজে নেমেছি। কাজ করে আমার ভাই বোনদের পড়াশোনা করাচ্ছি, সংসার চালাচ্ছি। আমি নিজেও পড়তে চাই, কিন্তু অভাবের জন্য আমি আর এগোতে পারছি না, তাই আমি এখন আপাতত পড়ছি না। আমার ভাই বোনদেরকে পড়াশোনা।
আচ্ছা শোন, তোর এখন তোর আর কাজ করতে হবে না, তুই পড়াশুনো কর। আর তোদের বাড়িতে তোর বাবা যতদিন সুস্থ না হয় যা খরচাপাতি সব আমরা দেবো। কি বলো তুমি?
হ্যাঁ।
আমাদের তো কেউ নেই, তুই আমাদের মেয়ের মতনই, তুই মেয়ে হয়েই থাকবি। আমাদের আমাদের দেখ তিন কুলে কেউ নেই, আমরা দুইজন, তুই আমাদের বাড়িতেই থাক, মানে মেয়ে হয়ে থাকবি।
দিদিমণি, তাহলে তুমি কি আমাকে কাজে আসতে বারণ করলে?
আরে না না বোকা মেয়ে, তুই মাঝে মাঝে আসবি, একটু চা করে দিবি আমাদের।
তোর হাতে চা না খেলে তোর দাদার বাবু ভালো লাগবে বল?
না,
তুই তো চা দিয়ে দিয়ে তুই খাইয়ে খাইয়ে লোভ দেখিয়ে দিয়েছিস অত সুন্দর চা বানিয়ে। তারপরে তুই যদি রান্না করিস, রান্নাটা আমি একটা লোক দেখে নেবো খুনি, ঠিক আছে? আর তুই প্রত্যেক দিন আসবি, এসে দাদাবাবুকে চা করে দিয়ে যাবি। তুই সময় পেলেই চলে আসবি। আর তুই তোদের বাড়িতে যা খরচাপাতি সব আমরা দেবো। আর তোর পড়াশোনার কথা চিন্তা করতে হবে না, তুই আবার পড়াশুনো কর। তোর টাকা পয়সা যা লাগবে সব আমরা দেবো, ঠিক আছে মোনা? তুই আমাকে ক্ষমা করে দিস, তোর উপরে আমি অনেক অত্যাচার করেছি রে, বুঝেছিস?
না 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 দিদিমণি, কি বলছেন আপনি? যা আজকে আমার জন্য করলেন, আপনি কেন আমার ক্ষমা চাচ্ছেন আমার কাছে? আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞ দাদাবাবু, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ দাদাবাবু।
আরে না রে, তুই তো আমাদের মেয়ের মতনই, আমাদের তো কোনো সন্তান নেই, তোকে আমরা মেয়ে হিসাবে গ্রহণ করলাম। যা তুই, ঠিক আছে?
তুই পড়াশুনো কর, আবার যা, চলে যা এখন। হ্যাঁ, গিয়ে তুই পড়াশুনোর আবার চালু কর। আর তোদের খরচাপাতি সব আমি দিয়ে দেবো, তোদের তোর চিন্তা করতে হবে না।
আপনাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ দিদিমণি, দাদাবাবু।
ঠিক আছে, যা তুই।
আসলাম আমি তাহলে, আমি আবার কালকে আসবো কোনি,
হ্যাঁ, যা যা যা। হ্যাঁ
তুই মাঝে মাঝে একটু চা করে দিস কিন্তু আমাকে এসে, ঠিক আছে?
ঠিক আছে? অবশ্যই দাদাবাবু, আমি এসে চা করে দেবো তোমাকে, আবার রুটি তরকারিও করে দেবো, ওরকম নরম নরম রুটি আপনাদের রান্নাও করে দেবো আমি।
যা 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 মা,
তার মাঝখানে আমি পড়াশোনাও করব।
হ্যাঁ, তুই পড়াশুনো কর, করে পড়াশোনার ফাঁকে যেটুকু টাইম পাবি আমার বাড়িতে আসবি, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, আসলাম তাহলে।
আর তোর কোনো চিন্তা করতে হবে না, যা এখন চলে যা, আমার রাত হয়ে যাবে, যা বাড়ি যা, আর সাবধানে যাবি কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা দিদিমণি।
ঠিক আছে। বলো আমরা ঠিক করিনি বলো?
খুব ভালো করেছো। আমি তো
আমাদের তো তিন কুলে কেউ নেই বলো, ওই আমাদের মেয়ের মতো থাকুক। আমি সত্যিই ভুল বুঝেছিলাম, তাই তো কাজের মেয়েকে কাজের মেয়ের মতন করে বললে রাখলে হয় না, ভালোবাসতে হয়, নিজেদের মতন করেই রাখতে হবে, তো সে নিজের মতো করে কাজ করবে বলো। সত্যিই তো আমরা কতটা ভুল করেছিলাম, ওই জন্যই আমার বাড়িতে কাজের লোক টিকতো না, সারাক্ষণ কাজের লোককে খিটখিট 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 করতেই থাকতাম।
ওই জন্য শুধু এক মাসও যেত না আমার কাজের লোক পাল্টাতে হতো। যাক ভালোই হয়েছে, এইবারে দেখবে কাজের লোক টিকবে। আমি একটা মেয়েকে রেখে দেবো, ও আমি আর কিচ্ছু বলবো না। ও তুমি সত্যি বলেছো, এত খিটখিট করো না, তোমার কথাই এখন মেনে চলবো গো। আর ও আমাদের মেয়ের মতনই হয়ে থাকবে। আমার যা সম্পত্তি আছে সব আমি ওকে একটু লিখে দেবো, বুঝেছো?
ঠিক আছে, চলো।
হ্যাঁ চলো একটু বিছানায় শোবে, চলো চলো শোবে, আস্তে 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 চলো, আস্তে আস্তে চলো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।